আপনার কি কখনো সকালে উঠে এরকম মনে হয়েছে যে হঠাৎ করে খেয়াল করেছেন যে আপনার চোখের নিচে কালি পড়ে গেছে, চেহারায় টায়ার্ডনেস আর স্কিনে পাঁচ থেকে দশ বছরের বেশি বুড়ো মানুষের মতো ভাঁজ পড়ে গেছে? আপনার হয়তো মনে হতে পারে যে কিরে, এক সপ্তাহের মধ্যে এত চেঞ্জ কি করে হলো? কিন্তু Science বলছে যে এটা আসলে একটা এক সপ্তাহের ঘটনা না, এটা একটা সাইলেন্ট এবং স্লো প্রসেস যেটা আপনার শরীরকে সময়ের চেয়েও দ্রুত বয়স্ক করে তুলছে। এই ভিডিওতে দেখবো যে Science কি বলছে যে কেন আমাদের এই ফাস্ট Aging যেটা বা বয়স বেড়ে যাওয়া এটা হয়, এটার পাঁচটি কারণ এবং কি কি উপায়ে আমরা এই প্রক্রিয়াটাকে খুব স্লো করে দিতে পারি যেন আপনি দীর্ঘদিন পর্যন্ত দেখতে ইয়াং লাগেন। চলুন দেখা যাক। Hello there, welcome to my channel. আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন, আমার নাম মাহমুদুল। I am a biomedical scientist and I have a P H D in molecular medicine. Number one point যেটা বলবো সেটা হয়তো শুনতে খুব বেশি মিষ্টি শোনাবে না, কিন্তু এটা একটা সুইট অ্যাসাসিন যা Aging প্রসেসকে সবচেয়ে বেশি ত্বরান্বিত করে। সেটা হলো, আপনি তো ধরে নিয়েছেন, সেটা হলো সুগার। আমরা হয়তো অনেক সময় ভেবে থাকি যে আচ্ছা একটু মিষ্টি খেলে এমন তেমন বা কী হবে, হয়তো বা ডায়াবেটিস হতে পারে, কিন্তু আমাদের ব্লাডে আমাদের ব্লাডে সুগার গেলে সেটা প্রোটিন এবং ফ্যাটের সাথে মিশে একটা একটা প্রক্রিয়ায় অংশগ্রহণ করে যেটার নাম গ্লাইকেশন। গ্লাইকেশনটা বোঝানোর জন্য একটা চিকেন রোস্টের একটা স্যাম্পল দিই। সেটা হলো যে আপনি হয়তোবা সারা রাত চিকেন ম্যারিনেট করে রেখেছেন এবং ওভেনে দুই থেকে তিন ঘন্টার জন্য চিকেন রোস্ট করতে দিয়েছেন, যে ম্যারিনেটেড চিকেন রোস্ট। এবং এই চিকেন রোস্টটা যখন ওভেনে ম্যারিনেট হতে থাকে, এটা স্কিন কালারটা কিন্তু আস্তে আস্তে ব্রাউন হতে থাকে। এই ব্রাউন হওয়ার যে প্রসেস, এটাকে বলে হচ্ছে গ্লাইকেশন। এই কারণে আমরা যখন আমরা যখন বুড়ো হই, আমাদেরও কিন্তু গ্লাইকেশন হচ্ছে, অর্থাৎ আমরা কিন্তু আস্তে আস্তে রোস্টেড হচ্ছি, আমাদের বয়স বাড়ছে এবং আমাদের স্কিনে যে রিঙ্কল বা হচ্ছে ঝুড়ি সেগুলো অনেক বেশি দেখা দিচ্ছে। এই গ্লাইকেশন প্রসেস যেটা আছে সেটা আমাদের স্কিনের কলাজেন এবং ইলাস্টিন কে বেশি ক্ষতিগ্রস্ত করে, যা কারণে আমাদের শরীরে বয়সের ছাপ পড়ে যায়। নর্মালি গ্লাইকেশনটা একটা ন্যাচারাল প্রসেস, বয়সের সাথে সাথে আমাদের গ্লাইকেশন হয়, কিন্তু সুগার বা চিনি জাতীয় খাবার যেটা, এটাকে আরও বেশি অ্যাক্সিলারেট করে। তার মানে হচ্ছে গ্লাইকেশন যত বেশি হবে তত বেশি স্কিনে ভাঁজ পড়বে, ইলাস্টিসিটি যেটা স্কিনের সেটা কমে যাবে এবং ত্বক পাতলা এবং রুক্ষ হয়ে যাবে। তাহলে এখন হয়তো জিজ্ঞেস করতে পারেন, তাহলে কি চিনি খাবো না, চিনি কি বাদ দিয়ে দিব? না, আমি ওকেশনালি ডেজার্ট এনজয় করি, আমি নিজে মিষ্টি খেতে পছন্দ করি, কিন্তু we have to respect sugar. তো নর্মালি যেটা করতে পারেন যে আপনি যেখানে হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট শুধু ডেজার্ট বা মিষ্টি খেতেন, সেখানে এই মিষ্টিটাকে অন্য কোনো হেলদি ফুড দিয়ে সুইচ করতে পারেন। যেমন ডেজার্ট খেতে ইচ্ছে করলে ডেজার্ট অর্ধেক খেয়ে ফ্রুটস খেতে পারেন, অথবা আপনি প্রোটিন রিচ খাবার একটু বেশি খেতে পারেন, তারপরে হয়তো আপনি মিষ্টি খেতে পারেন। এটা নিয়ে আমার অনেক ভিডিও আছে, আপনি ইচ্ছা করে দেখতে পারেন, সেটা কিন্তু হেল্প করবে আপনার সুগার স্পাইকটাকে কমিয়ে দিতে। এছাড়াও চায়ে আমরা অনেক বেশি চিনি খাই, চায়ে বেশি চিনি না খেয়ে চিনির পরিমাণ কমিয়ে দিন। যেখানে দু চামচ হয়তো চিনি খেতেন, সেখানে হয়তো এক চামচ চিনি খাওয়া শুরু করুন। তবে একটা ভুল অনেকে আমরা করে থাকি, সেটা হলো আমরা অনেক এক্সট্রিমে চলে যাই, হঠাৎ করে বলি আমি কোনো চিনি খাবো না, এক সপ্তাহ পর আমরা আরও বেশি চিনি খেয়ে ফেলি। So don't go to extreme, আস্তে আস্তে কমিয়ে দিন। আপনি দেখবেন যে আপনার স্কিনে আপনার বয়সের যে ছাপ সেটা আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে এবং নিজেকে কিন্তু অনেক ইয়াং লাগা শুরু হবে। নাম্বার টু, আমি বিশ্বাস করি যে এই পয়েন্টটা আমরা সবাই ইগনোর করি এই ভেবে যে এটা অত ইম্পর্টেন্ট না, so we sleep on this point. But believe me, if you fix this, আপনার এজিং সহ আরও অনেক ক্রিটিক্যাল রোগ ভালো হয়ে যাবে। একটা জিনিস যেটা আমি সবসময় সবাইকে বলি সেটা হলো sleep. I mean I'm sorry, quality sleep. Quality sleep এই কারণে বলছি যে আমরা তো সবাই জানি যে আমাদের সাত থেকে নয় ঘন্টা ঘুমানো দরকার, কিন্তু কোয়ান্টিটির সাথে সাথে কোয়ালিটি স্লিপ যদি ভালো না হয় সেক্ষেত্রে আপনার শরীরের জন্য কিন্তু খুব বেশি এটা উপকারে আসবে না। এবং কোয়ালিটি স্লিপ বলতে আমরা বুঝি যে রেম স্লিপ এবং ডিপ স্লিপ ভালো হওয়াকে বোঝায়। কারণ আমরা হয়তো ভুলে গেছি যে আমাদের ঘুম এটা কিন্তু শুধু বিশ্রামের জন্য না, এটা শুধু রেস্ট নেওয়ার জন্য না, আমাদের ঘুম আমাদের শরীরের একটা রিপেয়ার ল্যাব। স্লিপের সময় আমাদের সবচেয়ে বেশি গ্রোথ হরমোন রিলিজ হয়, ড্যামেজ সেলস যেগুলো থাকে সেগুলো রিপেয়ার করে, আর ব্রেনের ভিতরে যে বিল্ড আপ যে টক্সিন জমা হয় সেটা একমাত্র পরিষ্কার হয় ঘুমের সময়। ঘুম যদি কম হয় সেক্ষেত্রে আরেকটা সমস্যা হয়, সেটা হলো যে আমাদের কর্টিসল লেভেল, যেটাকে আমরা স্ট্রেস হরমোন নামে জানি, সেটা বেড়ে যায়। স্কিনের ন্যাচারাল হিলিং ক্যাপাসিটি যেটা সেটা কমে যাবে, মানে রিঙ্কেল এবং মুখের যে বয়সের ছাপ সেটা কিন্তু ঘুম কম হলে অনেক বেশি বেড়ে যায়। সো সলিউশন কি? খুবই ছোট্ট কিছু সলিউশনের মাধ্যমে আপনি কোয়ালিটি স্লিপ কনফার্ম করতে পারবেন। নাম্বার ওয়ান, দশটার মধ্যে বিছানায় যেতে হবে। স্ক্রিন টাইম রাত নয়টার পরে ডেফিনেটলি অফ রাখতে হবে, কারণ ব্লু লাইট আমাদের ঘুমকে অনেক বেশি বাধাগ্রস্ত করে। ঘর ঠান্ডা এবং অন্ধকার রাখতে হবে। দুপুরে তিন থেকে চারটার পরে কফি বা চা এটা না খাওয়ার চেষ্টা করতে হবে। এবং খুব ভালো হয় যদি দশ মিনিট গাইডেড মেডিটেশন করতে পারেন, অথবা ঘুমানোর আগে আপনি যদি কোনো প্রেয়ার বা হচ্ছে প্রার্থনা করতে পারেন, সেটা আপনার জন্য অনেক বেশি কাজে লাগবে আপনার মনকে কাম করার জন্য এবং ঘুমের কোয়ালিটিটাকে বাড়ানোর জন্য। বাই the way, এখন পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে please subscribe to this channel. Let's go to point three. ঘুম না হওয়া বা ঘুম খারাপ হওয়া, এটার পরে যে জিনিসটা আপনাকে সবচেয়ে বেশি এজিং করছে বা বয়স্ক করে তুলছে সেটা হলো স্ট্রেস। দেখুন, একটা জিনিস যেটা সেটা হচ্ছে যে স্ট্রেস খারাপ না, স্ট্রেস টেনশন আমাদের জীবনে থাকবে, it's part of our life. Problem হলো যখন স্ট্রেস বা কর্টিসল হরমোন সব সময় আমাদের শরীরে হাই থাকে, এটাকে বলে ক্রনিক স্ট্রেস। জিনিসটা এরকম যে আপনি হয়তো রান্নাঘরে একটা গ্যাসে হালকা আঁচে আপনি হাঁড়িতে পানি ফোটাচ্ছেন এবং আপনি কখনো গ্যাস বন্ধ করছেন না। তো প্রবলেম হচ্ছে যে আপনি হয়তো বাইরে থেকে দেখতে পাচ্ছেন না যে ধোঁয়া উঠছে কি উঠছে না, কিন্তু পাত্রের যে পানি সেটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে এবং ঠিকমতো খেয়াল না করলে কিন্তু এই পাত্রটা গরমে ভেঙে যাবে বা ক্র্যাক হয়ে যাবে। ঠিক এইভাবে কনস্ট্যান্ট স্ট্রেস আমাদের শরীরে ধীরে ধীরে আমাদেরকে বার্ন করে দেয়। তাই স্ট্রেসের দিকে আমাদেরকে অবশ্যই নজর রাখতে হবে। তো স্ট্রেস কমানোর সহজ উপায় কি? Deep breathing. আমরা সবাই জানি যখন আমরা স্ট্রেসে থাকি আমাদেরকে বলা হয় টেক আ ডিপ ব্রেথ, কিন্তু এটার একটা স্পেসিফিক সিস্টেম আছে যেটা আপনার প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভেট করবে, যেটা আপনাকে কাম করবে। সেটা হলে চার সাত এবং আট মেথড। এই চার, সাত এবং আট মেথড হচ্ছে যে চার সেকেন্ড আপনাকে নিঃশ্বাস নিতে হবে, সাত সেকেন্ড ধরে রাখতে হবে এবং আট সেকেন্ডে ছাড়তে হবে। আপনি যদি এটা করা শুরু করবেন, দেখবেন যে কিছুদিনের মধ্যে আপনি বুঝতে পারছেন যে আপনি খুব দ্রুত কাম হতে বা শান্ত হতে পারছেন। নাম্বার টু যেটা করতে পারেন যে দিনে পাঁচ মিনিট হাঁটুন, জাস্ট একা একা হাঁটুন, স্ক্রিন নেওয়া দরকার নাই, মোবাইল হয়তো বাসায় রেখে গেলেন, জাস্ট মাইন্ডলেস একটু হাঁটুন, নিজেকে একটু কি বলবো ডিস্ট্রেস করার চেষ্টা করুন। That will help you a lot. এবং নাম্বার থ্রি যেটা আমার নিজের খুবই পছন্দ এবং মাঝে মাঝে আমি এটা করে থাকি, সেটা হলো যে মাইন্ড ডাম্প। এর মানে হচ্ছে যে আমি একটা কাগজ নিই, সেই কাগজে আমার যত টেনশন রয়েছে সেই টেনশনগুলোকে লিখে ফেলি এবং চোখের সামনে দেখি। সায়েন্টিফিক্যালি প্রুভেন যে আপনি যদি আপনার টেনশনগুলোকে চোখের সামনে নিয়ে আসেন, সেগুলোকে কিন্তু এত বেশি বড় মনে হয় না। সো এই mind dump is kind of like exercise for your brain, যেটা আপনাকে কাম এবং শান্ত করতে পারে। সো দিনের বেলায় অফিস থেকে আসার পরে কারোর উপর মেজাজ খারাপ না করে জাস্ট একটা খাতা নিয়ে বসে যান এবং সব টেনশনগুলোকে লিখে ফেলুন। ইচ্ছা করলে সেটা পুড়িয়ে ফেলতে পারেন, ছিঁড়ে ফেলতে পারেন। সাইকোলজিক্যালি আপনাকে এটা খুব হেল্প করবে। চলুন দেখি চার নম্বর পয়েন্টটা কি। চার নম্বর পয়েন্ট আমি প্রথমে রিসার্চ করার সময় যেটা ভেবেছিলাম যে বলবো স্মোকিং, কারণ স্মোকিং ডেফিনেটলি আমাদের এজিং প্রসেসটাকে অনেক বেশি অ্যাক্সেলারেট করে। বাট স্মোকিং এখানে বলছি না, কারণ স্মোকিংয়ের জন্য একটা ডেডিকেটেড ভিডিও দরকার যে স্মোকিং কতটা খারাপ। কিন্তু এখানে যেটা বলবো সেটা হলো সেডেন্টারি লাইফস্টাইল, সহজ বাংলা ভাষায় শুয়ে বসে থাকা অথবা বেশি মুভমেন্ট না করা। কারণ সায়েন্টিস্টরা এখন বলেন যে sitting is the new smoking. এটা জেনে আপনি আবার এরকম ভেবেন না যে আচ্ছা ঠিক আছে এখন সারাক্ষণ বসে থাকার চেয়ে বিড়ি খাওয়া শুরু করি। You don't have to do that. আমি যেটা বলছি সেটা হচ্ছে যে sitting is the new smoking এই জন্য বলা হচ্ছে যে স্মোকিং যেমন আমাদেরকে সাইলেন্টলি কিল করে, আর এই আট থেকে দশ ঘন্টা বসে থাকাও কিন্তু আমাদের শরীরের জন্য একটা সাইলেন্ট কিলার। নাসার একটি গবেষণায় দেখা গেছে যে যারা একটানা কয়েক সপ্তাহ বেড রেস্ট নেন তাদের বডির যে metabolic function, heart rate variability, এমনকি বোন ডেন্সিটি পর্যন্ত কমে যায়। শুধু শরীর না, আমাদের ব্রেনের যে ফাংশন সেটাও কিন্তু ধীরে ধীরে ডাল হয়ে যায়। আর এটা ছাড়া cardiovascular disease, obesity, type two diabetes, even different types of cancer হওয়ারও কিন্তু রিস্ক আছে যদি আমরা দীর্ঘক্ষণ শুধু বসে কাটাই। কেন এমন হয়? কারণ আমাদের বডি তৈরি হয়েছে মুভমেন্টের জন্য। একসময় আমরা হান্টার ছিলাম, আমাদের বডি ওয়াকিং, স্ট্রেচিং এগুলো বা রানিং এগুলোর মাধ্যমে শুধু ফ্যাটই বার্ন করে না, বরং এমন হরমোন রিলিজ করে যা আমাদের ইনফ্লামেশন কমায় আর শরীরে অক্সিজেন ফ্লো বাড়ায়। তাই আমাদের মুভমেন্ট দরকার, আমাদের নড়াচড়া করা দরকার। নাম্বার ওয়ান, প্রতিদিন অ্যাটলিস্ট দশ থেকে পনেরো মিনিট বাইরে হাঁটাহাঁটি করুন। লিফটের বদলে সিঁড়ি ইউজ করুন। চেষ্টা করুন সাত থেকে দশ হাজার স্টেপ হাঁটাহাঁটি করা, অথবা টিভি দেখো বা ল্যাপটপে কাজ করার সময় স্ট্যান্ডিং স্ট্রেচ করতে পারেন, স্ট্যান্ডিং ডেস্ক ইউজ করতে পারেন, মুভমেন্ট করতে পারেন। আমি পার্সোনালি যেটা করি, এক ঘন্টা পর পর আমার একটা অ্যালার্ম দেওয়া থাকে, আমি উঠে একটু স্ট্রেচ করি। অনেক সময় নিচতলায় যাই, উপরতলায় যাই, নিজেকে জাস্ট একটু মুভমেন্টে রাখার জন্য চেষ্টা করি। কারণ আমরা অনেক সময় মনে করি যে মুভমেন্ট মানেই হচ্ছে জিম মেম্বারশিপ। না, মুভমেন্ট মানে হচ্ছে জাস্ট একটা ইফোর্ট, আপনার শরীরকে একটু নড়াচড়া করানো, that's it. Number five, এখন যে পয়েন্টটা বলছি সেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে যে আমাদের বয়স কিন্তু আমাদের পারসেপশনের উপরে ডিপেন্ড করে। আপনাকে এটা বিশ্বাস করতেই হবে এবং Science এটা প্রুভ করেছে যে আমরা আমাদের ইন্টারনাল যে টক রয়েছে, আমরা নিজেদের সাথে নিজে যে কথা বলি, এটার উপরে আমাদের হরমোনাল ব্যালেন্সও কিন্তু নির্ভর করে। এই যেমন আপনি যদি সবসময় আপনাকে বলেন যে এই আমার তো বয়স বেড়ে যাচ্ছে, আমার পায়ে ব্যথা, আমার এই ব্যথা, দুই দিন পরে মারা যাব, এটা কিন্তু আপনার স্ট্রেস হরমোন সহ আরও অনেক হরমোন যেটা আপনার ইনফ্লামেশন এবং Aging প্রসেসকে ত্বরান্বিত করে, সেটা কিন্তু অনেক বেশি নিঃসৃত হবে। ঠিক একইভাবে একই বয়সে যদি আপনি বলেন যে না ঠিক আছে বয়স বাড়ছে তো ঠিক আছে, এখন থেকে চেষ্টা করবো যে কীভাবে বয়সটাকে কমিয়ে রাখা যায়, কীভাবে নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া যায়, ওজনটা একটু কমানো যায়, নিজেকে যখন আপনি সেলফ পজিটিভ টক দেবেন তখন আপনার শরীরে আগে যেরকম নেগেটিভ কথা বলার কারণে খারাপ হরমোনগুলো বের হচ্ছিল, এই পজিটিভ কথা বলার কারণে এই খারাপ যে হরমোনগুলো সেগুলো তো শুধু বন্ধই হবে না, ভালো হরমোন যেটা আপনার ইনফ্লামেশন এবং এজিংকে কমাবে সেটাও কিন্তু অনেক বেশি নিঃসৃত হবে। আমেরিকার একটি বিখ্যাত ইউনিভার্সিটি ইয়েলে একটি গবেষণায় দেখা গেছে যে যারা এজিংকে পজিটিভলি নেন তারা গড়ে সাত দশমিক পাঁচ বছর বেশি বাঁচেন। তাই দিন শেষে আপনি যত টিপস এবং ট্রিক্স ইউজ করুন না কেন, আপনাকে কিন্তু একটা জিনিস জানতে হবে যে বয়স আপনার মনের সাথেও ডিপেন্ড করে। তাই মনকে যদি ভালো রাখেন এবং মনকে যদি ইয়াং রাখেন, আপনার শরীরেও কিন্তু এটার প্রভাব ফেলবে এবং ধীরে ধীরে আপনিও দেখতে পারবেন যে বয়স যেন আপনার কিছুটা কমে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য। এখান থেকে যদি ভালো কিছু জানতে পারেন অথবা কোনো কিছু যদি আপনার জীবনে কাজে লাগাতে পারেন, প্লিজ লাইক this video এবং এরকম হেলথ হ্যাবিট যদি আরও বেশি জানতে চান চোখ রাখুন আমার এই চ্যানেলে। ধন্যবাদ।